মিডিয়া, টিএম মিডিয়ার পক্ষ থেকে সবাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং এই মুহূর্তে আমরা আছি moulvibazar জেলার moulvibazar সদর উপজেলার 6 নং akatuna union এর অন্তর্গত 1 নম্বর ওয়ার্ড আওয়ার কাওয়াদিঘি বীরাইমাবাদ সংলগ্ন যে এরিয়াটা, এই অংশে আমরা আছি। এবং কেন ওয়াসীর মিয়া ফিসারী, যেটা ফিশারি এবং এগ্রো ফার্ম, এই ফিশারিতে আমরা আছি। অত্যন্ত সুন্দর চমৎকার একটা জায়গা। আপনারা যারা ইচ্ছা পোষণ করবা, আপনারা চাইলে আইতে পারবা। টাউন থেকে 20 মিনিটের রাস্তা মাত্র। এই জায়গা উপভোগ করিয়া যাইতে পারবা। অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে তাইনার একটা এগ্রো ফার্ম প্লাস ফিশারি আছে। পাশাপাশি তাইনার বিভিন্ন ধরনের ফলর গাছ আছে, সবজির গাছ আছে, বিভিন্ন ধরনের ফিশারিতে অনেক ধরনের মাছ আছে।
গাছের সফরি।
তো সব মিলাইয়া পরিবেশটা আসলে খুবই সুন্দর, মনোরম পরিবেশে আপনারা টাইম।
আমরা এখন কই আইছি?
আবার খাওয়া দেখি।
কেন কিতা পরিবেশটাকে দাও ইনো। খাওয়া দিকে আওর বিরাইমাবাদ, আমার নানা বাড়ি এলাকা। এটা হলো ফার্ম, বেড়ার ফার্ম।
বিভিন্ন ধরনের গবাদি পশু, গরু, মহিষ আছে নিবা?
না মহিষ নাই, গরু আছে, গরু আছে, গরু
আছে, আছে, মহিষ আছে, গরু আছে, মহিষ আছে, গরু মহিষ।
আর মহিষও আছে। এটা হচ্ছে লেচু গাছ, লেচু দিলে লেচু খাইব আমরা ইয়া। এটা হলো লেবু গাছ, এটা হলো আদা জামিন গাছ, সফরি গাছ, আর আছে ফিশারি। কত সুন্দর, কত সুন্দর ফিশারি, বহুত বড় একটা ফিশারি, টিপু মিয়া ফিসারি।
আইবা তোমরা কেউ তুলিয়া তো
গাছের সফরি
আমরা কাবুলে ওর খাইলাম।
আসছে নি পাখনা আমি ও তো পাখনা ঘুরে আছে, ও দেখো
ওই জিনিস না
এটা না, ওটা সামনেটা পাখনা আছে নিচেরটা, ও যে নিচে এক লাখটা,
কোনটা বহুত নাস্তা পাইলি কোনটা না, এগুলো একদম খাইলি না।
ও যে নিচে এক লাখটা।
আটা ভিতরে দাও। এরাও তো মাইর বাদ দেন না। ও কাটো রে অনো ভাইয়া ফিলিং দরকার ওদার থাকে ওদার তুলিয়া কাটো লামিয়া ধরো পেনামলা নাই দেখানি এটা সুন্দর লাগে।
খুব সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ।
ক্যামেরা দিয়ে
ও ভাই,
জায়গার সৌন্দর্য কইতাম কিতা, ইখান তো আপনারা দেখতে অইবা আইয়া, না দেখলে বুঝতা নায়। অনেক সুন্দর একটা জায়গা।
আনার অবদান হইলো মামা।
আমরা মুরাদ ভাই, তাইন আমরারে দাওয়াত দিয়া আনছইন ইখানো।
আমরা সবার পক্ষ থাকি তানরে আমরা thanks জানাই, thanks কই মুরাদ মামা।
আমরা অনেক সুন্দর জায়গাটা আইছি, আপনারা দেখাইলাম জায়গাটা। আপনারাও আইবা, moulvibazar তো নিয়ে মাত্র 10 মিনিট লাগে।
নাতি।
akatuna union।
আমি ভিতরে, ফিশারির ভিতরে।
আমরা আর ইটা পড়ছে মনে হয় হাওয়া দিকে আরো আচ্ছা, সাইডে পড়ছে, akatuna union। আপনারা দেখতে পারবা হাওয়া দিকে আরো সৌন্দর্য, ফিশারির সৌন্দর্য, উফরি বাগানের সৌন্দর্য দেখতে পারবা। তারপর এখানে গরুর খামার, মুরগির খামার, হাঁসের খামার, সবকিছু খামার আছে এখানে। ভেড়ার ফালাফালি দেখতে পারবা এখানে।
আমরা এখন হকলে মিলা সফরি খাইলাম, গাছো পাকনা সফরি।
খুব ভালা উফরি পাওয়া যায় এখানে।
খুব বেশি মিষ্টি উফরি।
খুব বেশি মিষ্টি উফরি।
আমরা এখন যাইরাম গি, বিদায় লইরাম আমরা। খুব আমরার ভালা লাগছে এখানে থাকাইয়া, আমরারে মুরাদ মামা অনেক কিছু খাওয়াইছইন, তানরেও অনেক অনেক ধন্যবাদ আমরারে এত সুন্দর পরিবেশ একটা দেওয়ার লাগি।
ধন্যবাদ ভাগনা, ধন্যবাদ আমার তুফাইল, আমার ভাগনারে আজকে বেড়ানিত আওয়ার লাগি। এখন আমরা বিদায় নিমু গি, চলো।
আমরা এখন যাইরাম গিয়া।
যারা যারা আইতা চাইন,
যারা যারা আইতা চাইন সবই আইতে পারবা, অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক ভালা লাগে আইলে ইনো, মনটা একবারে শান্তি লাগে। ও আমার নাতি আর একজন আইরা।